আপনার সামান্যতম একটা ভুলের কারণে আপনার ক্ষতি হতে পারে লক্ষ টাকা। তাই আপনার সেই সেফটিটা নিশ্চিত করুন যেটা আপনার ইমোশন। প্রকাশ্য দিবালোকে বাইক চুরির ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে এক ভাই তার বাইকটি রেখে চলে গিয়েছেন, আর পরক্ষণে সেই বাইকটাকে টার্গেট করে দুজন লোক। আসলে বাইকটা যখন রেখে গিয়েছেন তখন সেখানে দেখা যায় একজন তরমুজ ব্যবসায়ীকে। আসলে সে চোর চক্রের সদস্য। সেই মূলত আরও তিনজনকে নিয়ে এসেছেন বাইকটা চুরি করার জন্য। পরিস্থিতি যেমনই হোক আর যেভাবেই পারে এই বাইকটি এখন চুরি করে পালাবে তারা। আসলে সে কোনো ব্যবসায়ী না, এখানে অন্য জনের এই ব্যবসায় উনি বসেছিলেন। উনি যখন বললেন অন্যজনের ব্যবসায় উনি বসেছিলেন। আসলে এখানে তাদের চুরির টার্গেট ছিল অনেক আগে থেকেই, কারণ এই বাইকটি প্রতিদিনই এখানে রেখে এই বাইকটি এখানে রেখে একজন বিকাশের এজেন্ট প্রতিদিনই যায় একটা দোকানে, আর সেখান থেকেই টার্গেট করে মূলত বাইকটি চুরি করার কৌশল পেতেছেন, আর সেখান থেকেই মূলত বাইকটি চুরি করার ফাঁদ পেতেছেন তারা। কিন্তু অল্পের জন্য বেঁচে গিয়েছেন, কিন্তু যাবেনই বা কোথায়? বাইক চুরির ঘটনা এখন আর সহজ না, কারণ বাইকে রয়েছে জিপিএস ট্র্যাকার। আপনি যত দূরেই যান, যেভাবেই পারেন, বাইকের নিশ্চিত চিহ্ন আপনার থেকে হাওয়া হয়ে যেতে পারে। আপনি হয়তোবা বুঝছেন না আপনার বাইকের সেফটি কতটুক, তাই জিপিএস ট্র্যাকার লাগানো জরুরি। আর এভাবেই এখন লক্ষ টাকার মালিক বনে গেছেন তারা। পরিস্থিতি যেমনই হোক, আপনার একটি বাইক থেকে থাকলে সেটার সেফটি নিশ্চিত করতে হবে। যদি সেফটি নিশ্চিত করেন তাহলে হয়তোবা আপনার বাইকটি হারানোর সম্ভাবনা খুবই কম। হাজার হাজার মানুষ গাড়ি ঘোড়া চলছে, কিন্তু সেখান থেকেই মূলত বাইক চুরির ঘটনাটি ঘটল। তাহলে আপনার আমার বাইক কতটুকু নিরাপদ? আমরা অনেক সময় অনেক জায়গায় বাইক রেখে চলে যাই, কিন্তু আমাদের ধারণারও বাইরে আপনার বাইকটিকে টার্গেট করতে করতে একদিন আপনার থেকে বাইকটি ছিনিয়ে নিতে পারে। কেউই বুঝবে না এরা আসলে চোর চক্রের সদস্য, কারণ তাদের গেটআপ, তাদের ভঙ্গি দেখলে আপনার বোঝারও কথা না যে তারা আসলে চোর। আসলে তারা গত কয়েকদিন আগেও আমাদের এলাকা থেকে প্রায় 10-15টা গাড়ি চুরি করে পালিয়েছিল, তখন তাদের ধরাও হয়নি। এবং পরবর্তীতে আমরা এই সিস্টেম করে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি, কারণ এদেরকেই ঘুরতার ফেরার কারণ এদেরকেই ঘোরাফেরা করতে দেখেছিলাম, তাই পরিস্থিতি বুঝে ক্যামেরাটা লাগানো হয়েছিল। আর এটাই সত্যি হলো। আসলে আমরা দেখার পর অবাক হয়েছি, অনেকক্ষণ সময় নিয়ে বাইকটা চুরি করেছেন তারা। আর ওই ভাই আসলে ব্যস্ত সময় পার করছেন। আপনি যখন কোনো একটা কাজে মত্ত হয়ে যাবেন, তখন আপনার আশেপাশে কিংবা আপনার বাইক কোথায় আছে সেটা মাথায় থাকবে না। কিন্তু যদি আপনি সেফটি দিয়ে যান তাহলে বাবার চিন্তাও থাকে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার যদি শখের বাইক থেকে থাকে তাহলে আপনার বাইকটিকে সেফটি দিয়ে যাবেন, কোথায় রেখে যাচ্ছেন সেটা নিশ্চিত করবেন। আপনি হয়তোবা একজনের কাছে বাইকটা রেখে গেলেন, সে কি আসলে আপনার বাইকটি খেয়াল করবে কিনা সেটাও একটা জানার বিষয়। তাই পরিস্থিতি যেমনই হোক, আমি সব সময় বলবো একের উপর কখনোই নির্ভরশীল হওয়া উচিত না। আপনি যখন আপনার উপর নির্ভরশীল থাকবেন তখনই আপনি সেফ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।